দর্শক, আপনারা অবশ্যই জানেন, দশে মিলে করি কাজ, হারি যেতে নাই লাজ। এটা আপনাদের সবারই জানা আছে, যে বিষয়টা সবারই জানা আছে। আসল কথা হচ্ছে যে পুরো মুসলিম বিশ্ব সবার কি হতে হবে, এক হতে হবে। ইরান যেরকম দেখিয়েছে যে কিভাবে ইহুদিদের উপর হামলা করা যায়, মুসলমানদের যারা আক্রমণ করবে তাদেরকে কিভাবে প্রতিহত করা যায়, সেটা যেরকম ইরান দেখিয়েছে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই বিষয়গুলো বুঝতে পেরেছেন যে শুধু ইরানে একার পক্ষে এই বিষয়টা কিন্তু অনেক ক্ষেত্রে কঠিন হয়ে পড়েছে। যদি যারা পুরো মুসলিম বিশ্ব আরও যারা ক্ষমতাশালী, যেমন তুরস্ক, পাশাপাশি সৌদি আরব, তারপরে দুবাই, আরও যত মুসলিম দেশ আছে যারা অনেক শক্তিশালী অস্ত্র শস্ত্র সহকারে, তাদের সবারই উচিত একসাথে একত্রিত হয়ে ওই ইসরায়েলের উপর হামলা চালানো। যদি সবাই মিলে ওই ইসরায়েলের উপর হামলা করে তাহলে অতি সহজেই ইসরায়েলকে দমন করা সম্ভব। তার মানে ওরা যত শক্তিশালী হোক না কেন তাদেরকে মাটিতে পুঁতে ফেলা সম্ভব।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আমাদের সাথে অনলাইন।
কি দেশটির যুদ্ধকালীন সেনাপ্রধান আলী সাদমানিকে হত্যার দাবিও তাদের। এরপর যাকে দায়িত্ব দেওয়া হবে তাকেও নিশানা বানানো হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে দেশটি। পরিস্থিতি সামলাতে দেশের সব চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীর ছুটি বাতিল করেছে ইরান।
একসাথে ইরানের ৫০-এর বেশি মিসাইল ধেয়ে আসছে ইসরায়েলের।
আপনারা অবশ্যই জানেন যে মুসলমানরা সবসময় মার খেয়েই থাকে। আমরা অনেক 50 থেকে 100 বছর আগে থেকেই দেখে আসছি যে মুসলমান সবসময় মার খেয়ে আসছে। কিন্তু এইবার মুসলমান জাতি প্রমাণ করে দিল যে না, মুসলমান শুধু মার খেতেই জানে না, দিতেও জানে। বিশ্ববিখ্যাত সেই পারমাণবিক গবেষণা রাষ্ট্র ইরানই প্রমাণ করে দিল যে কিভাবে সবচেয়ে ভয়ঙ্কর ইহুদি রাষ্ট্র ইসরায়েলকে আক্রমণ করতে হয়, কিভাবে তাদেরকে প্রতিহত করা যায়, তা একমাত্র পৃথিবীর মধ্যে একটি দেশই দেখাতে পেরেছে, সে দেশটি হলো ইরান। আসুন দর্শক, দেখি কিভাবে ইরান ইসরায়েল উপর হামলা করেছে, আসুন দেখি।